১ কেজি দুধ দিয়ে ১ কেজি মিষ্টি দই একদম পারফেক্ট একটা রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। যে কেউ এই রেসিপিতে দই বানাতে পারবেন একদম চোখ বন্ধ করে। মাশাআল্লাহ, দইটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন, দই কত সুন্দর করে জমে গিয়েছে। তো এই রেসিপিটি ফলো করে আপনারাও পারফেক্ট দই বানাতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। তো প্রথমে ক্যারামেল তৈরি করব, তার জন্য 0.75 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবেই রেখে দিচ্ছি, একটু পরপর শুধু জাস্ট একটু মিশিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর দইয়ের ভিতরে আর কোনো আমি চিনি দেব না। আমার সুন্দর একটা কালার চলে এসেছে ক্যারামেলের। এখানে এখন আমি ১ লিটার আড়ঙের দুধ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই দুধটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা জমাট বেঁধে গিয়েছে। এখানে ভয়ের কোনো কারণ নেই, কিছু সময় পরে এই ক্যারামেলটা এমনিতেই গলে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধের পরিমাণটা বেশি থাকে তাহলে আরও বেশি করে দেবেন, তাহলে দইয়ের টেস্টটা আরও ভালো আসবে, খেতে অনেক বেশি মজার হবে। এখন একটু মিক্স করে এটাকে আমি ৫ মিনিটের মতো জাল করে নেব। আর ৫ মিনিটের ভিতরেই কিন্তু এটা পারফেক্টভাবেই হয়ে যাবে। ক্যারামেলটা কিন্তু বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু দইটা খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এখন ৫ মিনিট আমি এটাকে জাল করে নিচ্ছি। ৫ মিনিট আমি জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি নামিয়ে কুসুম গরম অবস্থায় নিয়ে আসব। তো এই যে কুসুম গরম অবস্থায় আমি নিয়ে চলে এসেছি, আপনি হাত দিয়ে সহ্য করতে পারবেন, তখনই বুঝতে পারবেন যে আপনার দই বানানোর জন্য এই দুধটা একদম রেডি। এখন এখানে আমি হাফ কাপ টক দই পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রাণের টক দইটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টি দই দিয়েও এই দইটি বানিয়ে নিতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বিশ্বাস করেন, নিজের বানানো দই দেখে নিজেই ফিদা হয়ে গিয়েছি। আর হাজবেন্ড তো একদম প্রশংসাই প্রশংসাই করতেই আছে, এমন অবস্থা, বলেছে আবারও বানাবা। তো আজ আমি এরকম মাটির একটা পাত্র নিয়েছি, মানে দইয়ের বাটি নিয়েছি। আগে একবার এর ভিতরে দই নিয়ে এনেছিল এটা এই বাটিতে, তো সেই বাটিটা আমি সুন্দর করে রেখে দিয়েছিলাম, সেই বাটিতেই আজকে দই বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এই দুধটাকে ছেঁকে নিতে হবে। তো আমি এই দুধটাকে একটু ছেঁকে নিচ্ছি। দেখুন ১ লিটার দুধে পুরা এই বাটিটাই ভরে গিয়েছে, মানে এই দইয়ের বাটিটাই ভরে গিয়েছে। এটা কিন্তু ১ কেজি দইয়ের একটা বাটি। তো এই যে দেখতে পাচ্ছেন। আর আপনাদের যাদের দই হতে চায় না তারা চেষ্টা করুন মাটির পাত্রে দই বানানোর জন্য, এতে করে আপনার দইটা অনেক বেশি পারফেক্ট হবে। তো আর হচ্ছে আপনারা যদি সনাতন পদ্ধতিতে দই বানাতে চান তাহলে একটা মোটা কাপড় বা তাওয়াল অথবা কম্বল দিয়ে ঢেকে রেখে দেবেন সারা রাত, দইটা কিন্তু জমে যাবে। তো আমি একটা পেপার দিয়ে যে একটা রাবার দিয়ে মুখটা আটকে দিলাম। এখন একটা তাওয়াল দিয়ে আমি এভাবেই সারা রাতের জন্য রেখে দেবো। সকালবেলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি ১ ঘন্টায় দইটা বসাতে চান সেক্ষেত্রে আপনারা চুলার উপরে একটা তাওয়াল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দইয়ের বাটিটা বসিয়ে দেবেন, দিয়ে ভালো ভারী একটা তাওয়াল অথবা কম্বল দিয়ে ঢেকে রেখে দেবেন ১ থেকে ১.৫ ঘন্টার জন্য। আর চুলার আঁচটা একদম সর্বোচ্চ লয়ে দেবেন, দেখবেন যে আপনার ১ থেকে ১.৫ ঘন্টায় দইটা জমে গেছে। মাশাআল্লাহ, দেখুন আমি সকালবেলা মানে সারা রাত পরে সকালবেলা দইটা এই যে খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে জমেছে, আর দইয়ের কালারটা দেখতে পাচ্ছেন আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আর হচ্ছে চাইলে আপনারা এটাকে ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দেবেন, তাহলে দইটা আরও বেশি সুন্দর করে জমাট বেঁধে যাবে এবং খেতে আরও বেশি মজা লাগবে। যেহেতু আমার ছেলে মেয়ের ঠান্ডা লেগেছে তাই আমি আর ফ্রিজে রাখিনি, কারণ আমার ছেলে মেয়ে এত পরিমাণে দই পছন্দ করে সেই জন্য আর ফ্রিজে রাখলাম না। তো দেখতে পাচ্ছেন দইটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু প্রথম থেকে একটু বেশি কথা বলেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। আশা করি আজকের এই দইয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।